গোটা পৃথিবীর মানুষের কাছে প্রকাশ করে দিয়েছে একটা স্ত্রী যদি স্বামীর কথা এইভাবে জনগণের কাছে প্রকাশ করে স্বামী স্ত্রীর কিছু ভিতরি কথা থাকে যেটা আমাদের সবার আছে একটু জোরে বলেন আছে না নাই আবু তাহা আদনান কোন দিন কয় নামাজ পড়ে নাই কোন দিন কয় নামাজ পড়ে নাই রাত কয়টা পর্যন্ত মোবাইল চালায় এটাও গোপনীয় কথা বাড়ির মধ্যে ঘরের মধ্যে আমাদের অনেক কিছুই থাকে এই কথাটাও জনগণের কাছে মিডিয়ার সামনে বলে দিয়েছে এটা ব্যক্তিত্বের মধ্যে হাসি আসে মানুষের নিজের এই ব্যক্তিত্বের মধ্যে হাত দেওয়া জনসাধারণের সামনে প্রকাশ করা এটা মোটেও ঠিক করে নাই তার নাম সাবিকুন নাহাল তার স্ত্রী এটা আমার কাছে কেনজন খারাপ জোরে বল ঠিক কেন স্বামী স্ত্রীর ছোটখাটো সমস্যা কোন চেয়ারম্যান কোন মেম্বার কোন রাষ্ট্রনায়ক কেউ সমাধান দিতে পারবে না যতক্ষণ স্বামী তার স্ত্রীকে ছাড় দিবে না আর স্ত্রী তার স্বামীকে ছাড় না

এইরকম রকম মানুষ কথাবার্তা বলতেছে প্রিয় ভাইয়ের আমার প্রিয় বন্ধুরা আমার মনে রাখবেন স্ত্রীরা হচ্ছেন আমাদের জন্য নিয়ামত রসুল করিম সাল্লাহাম বলেন আমার দিকে তাকান স্ত্রীরা হচ্ছেন তোমাদের কাছে কাছের গ্লাসের সমতুল্য কাছের গ্লাস প্লাস্টিক না কাছের গ্লাস এই গোয়াসটা শুনে নেন স্ত্রীরা হচ্ছেন প্রত্যেকটা স্বামীর কাছে কাঁচের গ্লাসের মতো কাঁচের গ্লাসটা যদি এই মাত্র যদি আমার হাত থেকে পরে যায় ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে প্লাস্টিকের হলে ভেঙ্গে যাইতো না রসুল বলছেন স্ত্রীকে এমন ভাবে তোমরা পরিচালনা করো যাতে করে ভেঙ্গে না যায় ভেঙ্গে গেলে চুরমার হয়ে যাবে স্ত্রীর কারণে অনেক কিছু বিপদ তোমার ঘটে যাবে আল্লাহ রসুল বলছেন যখন তোমার স্ত্রী রাগ করবে স্বামীকে ক্ষমার দৃষ্টি দিয়ে তাকাইতে হবে আর স্বামী যখন রাগ করবে স্ত্রীকে ক্ষমার দৃষ্টিকোণ থেকে তাকাইতে হবে একজন আর একজনকে সার দিলে সংসারে সুখ আসবে শান্তি আসবে দুইজনের যদি করা মেধা হয় সংসার ভেঙ্গে তসলাস হয়ে যাবে চলে বলুন ঠিক প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বন্ধুরা আমার অনেক মা বোন আছেন আমি সবার কাছে অনুরোধ করব মা আপনি খাদিজার মতো মা হন আপনি আয়েশা সিদ্দিকার মতো মা হন আপনি হজরতের ফাতেমার মতো মা হন আপনি ফেরাউনের স্ত্রী আসিয়ার মতো মা হন আপনি তাদের পিতা ইব্রাহিমের স্ত্রী হাজরার মতো মা হন আপনি নবী ঈসা নবীর মা মারিয়ামের মতো মা হন ছয়জন নারী আল্লাহর কাছে জান্নাতের মধ্যে বিশেষ সম্মানিত হবে তাদের মতো আপনি একটা আদর্শ হন আপনিও তাদের জান্নাতের মতো সম্মানিত হবেন রসুল বলেন এই হাদিসটা শোনেন দেখি কতটুকু আল্লাহ আকবর বলেন রসুল বলেন আমি জান্নাতে গেছি জান্নাতে যে নারীদের সংখ্যা কম দেখছি আর নামে গেছি যে দেখছি নারীদের সংখ্যা বেশি একটু চিৎকার দিয়ে তো রাসুল বলেন দুইটা কারণ নারীদের জাহান্নামে যাওয়ার দুইটা কারণ এক নাম্বার হচ্ছে দুখ শিরনাল্লা আনা গতকাল ফুরুনা লাসির এক নাম্বার হচ্ছে অল্পতেই তারা স্বামীর সব গোপনীয় কথা প্রকাশ করে দেয় জনগণের কাছে এটা একটা অপছন্দনীয় কাজ দুই নাম্বার তাদের মুখ থেকে অল্পতেই অভিশাপ বাগির হয় কথা কও ঠিক كده সমাজে বাস্তবতা আছে না অল্পতেই অভিশাপ দেয় আল্লাহ ওর হাত পা একেবারে ঝুলে পড়ুক ওই তাড়াতাড়ি মরুক কথা কও ঠিক كده দুই স্বামীর সমস্ত দশ বছরের ভালোবাসা একটা সেকেন্ডের মধ্যে সব ভুলে গিয়ে এই আবু তহা আত্মের স্ত্রীর মতো জনগণের কাছে ফাঁস করে দেয় স্বামী কি জিনিস না থাকলে বোঝা যায় স্বামী না থাকলে তাকে বিধুবা বলে স্বামী না থাকলে তাকে বিধুবা বলে বড় আমি মনে করি কি জানেন আপনারা মনে করেন উল্টো পুরুষ এমন একটা অসহায় পুরুষ যখন কোন স্ত্রীর কাছে যায় বড় বড় কথা বলে স্ত্রী সঙ্গে বলবে তুমি কিছুই জানো না যখন সন্তানের কাছে যায় কথা বলে সন্তান বলে বাবা তুমি কোনো বোঝো না যখন বাবা কাছে যায় তখন বাবা মা বলে তুমি ছোট তুমি বোঝো না এই পুরুষটা বুঝবে কখন তার মাথার ঘাম পায়ে ফেলে এতই কিছু করতেছে অথচ সংসারের জন্য সব ত্যাগ স্বীকার করলো আজকে কোথাও সুখ পায় না শান্তি পায় না দাম পায় না মূল্যায়ন পায় না পুরুষ পাবে কোথায় চলে বলো ঠিক আম্মা মনে হয় আপনারা মনে মনে বেজার তাই না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নারীদের পুরুষদের থেকে আল্লাহ তাআলা নারীদের গুণ তিন গুণ সম্মানিত বলেছেন হাদিসটা বলে শোনাচ্ছি একটা জোরে মাহাবা করুন রাসূল বলেন قال النبي صلى الله عليه وسلم الجنه تحت পুরুষদের পায়ের নিচে খুজলে পায়ের জুতার স্যান্ডেল আর নারীদের পায়ের নিচে খুজলে আল্লাহর জান্নাত সুবহানাল্লাহ নারীর পায়ের নিচে মায়ের পায়ের নিচে জান্নাত আর পুরুষদের পায়ের নিচে পায়ের জুতা একটা পুরুষের থেকে একজন নারীকে আল্লাহ তালা তিন গুণ সম্মানিত বেশি করেছেন মা এই গুণটা ধরে রাখবেন নারীদের পাশ কাজ এক নাম্বার আল্লাহ তাল্লাহার হুকুম পাশ হতো নামাজ পড়া দুই নম্বর আল্লাহ আপনাকে পদ্মা করা করেছেন তিন নাম্বার সতীষ্টের হেফাজত করো চার নাম্বার আপনার স্বামীরকে স্বামীর করো সম্মান করো সম্মান এই কাজগুলো জাতির মধ্যে থাকবে আল্লাহর চান্নাদের সব যাতার জন্য খোলা থাকবে একটু সবাই জোরে কেন আমি আমরা হচ্ছি সম্পদের পাগল আমরা হচ্ছি ক্ষমতার পাগল আমরা হচ্ছি পয়সার পাগল আর রাসুলের সাহাবিরা হচ্ছেন সোহাবের পাগল কি বলে রসুল চকুরের সাহাবির কথা বলতেন সাহাবিরা একেবারে ভিক্ষুকের মতো তাকিয়ে থাকতেন নবী বলেন তাড়াতাড়ি কোনটা সব এবার শোনে আল্লাহ রসুল বলছেন তিন নাম্বার সওয়াবের বড় সব প্রতিদিন এই কাজটা করা আমাদের জন্য একেবারে সহজ দেখতে মনে হয় ছোট কিন্তু সবাবের অংশটা অনেক বড় সুভান বলছেন সারা দিনের মধ্যে তুমি কোন একটা রুগীর সাথে খোঁজ নিয়ে দেখা করতে চাও একটা রুগী আল্লাহ তালা এখন এমন একটা ডিজিটাল সময় দিচ্ছে রুগীর বাড়িতেও যাওয়া লাগে না শুধু টেলিফোনটা নিয়ে হ্যালো কেমন আছেন দাদা আপনার শরীর ভালো নাই একটু সান্ত্বনা দিলেন মোবাইলের টাইম নাইম মোবাইলেও দিলেন এই সব মোবাইলেও পাব একটু সোভাবান আল্লাহ ধরে বললেন না এই তিনটে সব এর কাজ কারা কারা করব আগামীকাল থেকে দেখি আবতুলা আল্লাহ একবার বলেন একটু আফ তুলে এইভাবে টন টন করে আল্লাহ একবার বলেন না ভাই এই তিনটা সবাব দেখতে মনে হয় ছোট কিন্তু কাজটা অনেক বড় আল্লাহ যেন আমাদের এই তিনটা সওয়াব বেশি বেশি করার তাও ফিকদান করেন একটু আমিন বলে রসুল বলছেন আর একটা সবাবের কথা বলি তোমরা যদি এই কাজটা করে ওই দিনে মারা যাও আমি রসুল বললাম তোমরা শহীদের মর্যাদা পেয়ে যাবে হায় হায় শহীদ জি কেমন কাজ রসুল বলছেন দিনের সকালবেলা উঠে সন্ধ্যার আগ পর্যন্ত মানে রাত্রের ঘুমানোর আগ পর্যন্ত তোমার পক্ষে কি দশটা মানুষকে দশটা মুসলমানকে দেখলে সালাম দেওয়ার পরিবেশ হয় না হয় না সালাম কঠিন রসুল দেখলে যদি কোনো মুসলমান আগে সালাম দিয়ে দেয় দশটার অধিক সালাম দিয়ে যদি ওই মুসলমান ওই দিনে মারা যায় রসুল বলছেন আল্লাহ তাকে সাহাদে মজাদা দান করবে সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ভালোই আলহামদুলিল্লাহ এই সওয়াবটা আমরা করব তো নিজের ঘরের স্ত্রীর আগে সালাম দেব নিজের সন্তানকে কে আগে সালাম দেব নিজের চাকর চাকরানিকে সালাম দেব লাভ কি হবে জানেন কি লাভ হবে জানেন এবার বলি আপনি যদি চাকরকে সালাম দেন চাকর এমন লজ্জা পাবে চাকর বলবে হাই হাই রে আমি মালিক আমাকে সালাম দিল চাকর আগামী কাল প্রস্তুত থাকবে মালিককে সালাম দেওয়ার জন্য ঘরের স্ত্রীকে যদি আপনি সালাম দিয়ে বাইরে হয় না ঘরের বিবি বলবে হাই হায় রে আমার বিবি আমাকে সালামার স্বামী আমারে সালাম দিল আমি আগামীকালে আমার স্বামীকে আগে সালাম দেব অপ সন্তান বলবে আমার আপ্পু আমাকে সালাম দিল আগামীকালে আমি সালাম দেব শিক্ষক তার ছাত্রকে সালাম দিবে ছাত্ররা বলবে আগামীকালে আমরা শিক্ষককে সালাম দেব এক সালামে শিক্ষা হয়ে গেল জীবন পর্যন্ত কোনদিন আর সালাম নেওয়া থাকবে না সালাম দিতে ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আর আমরা যদি একবার যদি পথ পাইবে সালাম দিলুম না কেন কথা কন ঠিক করে সালাম দিলি না কেন সালামটা দিয়ে যান এরকম আমাদের অভ্যাস তাই না আল্লাহ আপনি হেফাজত করুন আমিন করেন একটা হাদিস কেন ফরে গেত ঘটনাটা দুই মিনিট লাগবে বলতে বলবো আচ্ছা এই তো আলহামদুলিল্লাহ সুদেশ হ্যাঁ হ্যাঁ আল্লাহ তা আল্লাহ যেরকম কবুল করে নামিন করে প্রিয় ভাইয়ের আমার বন্ধুর নবীর সাহাবির নাম হচ্ছেন হজরতে আলী আর একজন সাহাবির নাম হচ্ছেন হজরতে আবু বাক্কর আবু বাক্কর হচ্ছেন রসুলের শ্বশুর আর হজরত আলী হচ্ছেন রসুলের জামাই প্রতিদিন হজরতে আলী আবু বক্কর দেখলে আগে সালাম দেয় কিন্তু হঠাৎ করে একদিন সালাম দেওয়া বন্ধ করে দিয়েছে আল্লাহর নবীর কাছে বিচার চলে গেল বিচার আবু বকর বিচার দিয়েছে আলীর বিরুদ্ধে নামাজের পরে আল্লাহর রাসূল আলীকে তলব করেছে আলী তুমি প্রতিদিন আমার আবু বকরকে সালাম দাও আজকে কেন দাও নাই আবু বকর হযরত আলী জবাব দিয়ে দেয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কেন দেই নাই আমার একটা অবজেকশন আছে বলে কি আমি আজকে গত রাত ঈশ্বর জামাজ আপনার পিছনে আদায় করার পর রাত্রের বেলা যখন বিছনায় ঘুমাইতে গেছি রাত্রের বেলা বিছনায় ঘুমাইতে দেরি আমি আলি স্বপ্নের যোগে আল্লাহর জান্নাত যাইতে দেরি হয় নাই